ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত তেরো এপিবিএনের অধিনায়ক পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শিহাব কায়সার খানের বিরুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনীকে নিয়ে অশোভন মন্তব্যের অভিযোগ উঠেছে। এ কারণে তার অপসারণ চেয়ে চিঠি দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এ ঘটনায় এভিয়েশন সেক্টরে তোলপাড় শুরু হয়েছে। বেবিচকের কর্মকর্তারা জানান, গত নয় সেপ্টেম্বর পুলিশের মহাপরিদর্শককে চিঠি পাঠান বেবিচকের সদস্য এয়ার কমোডর মোহাম্মদ আসিফ ইকবাল। সেখানে উল্লেখ করা হয়, গত চব্বিশে আগস্ট বিমানবন্দরের এক সভায় অতিরিক্ত ডিআইজি শিহাব কায়সার এমন মন্তব্য করেন যা বিমান বাহিনীকে অবমূল্যায়ন করে এবং শিষ্টাচার বহির্ভূত। চিঠিতে বলা হয়, রাষ্ট্রীয় বাহিনী সম্পর্কে এ ধরনের মন্তব্য বাহিনীগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে এবং নিরাপত্তা কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিমান বাহিনী দেশের প্রায় সব বিমানবন্দরে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব পালন করছে। তাদের নিয়ে কটূক্তি মনোবল নষ্ট করেছে এবং সুনাম ক্ষুণ্ণ করেছে। তাই তেরো এপিবিএনের অধিনায়ক পদে একজন উপযুক্ত কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার অনুরোধ জানানো হয়। তবে পুলিশ জানিয়েছে, কেবল একটি সংস্থার চিঠির ভিত্তিতে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। বেবিচকের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আনুষ্ঠানিক চিঠি পাঠানোর পরামর্শ দেওয়া হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।